Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নেব যে আগামী সপ্তাহে মার্কেট কীভাবে মুভ করতে পারে এবং তার জন্য আমরা উইকলি চার্ট খুলে নিয়েছি। সো ইলেকশন রেজাল্টের সপ্তাহ আগামী দিনে আসতে পারে এবং ফিফথ ফেজ হয়ে গেছে, তারপর আর দুটো মাত্র ভোটিং ইলেকশন আছে, তারপরে যেটা হবে তার উপরে মার্কেট নির্ভর করবে যে ইলেকশনে কে আসবে। সো সেটা মার্কেট অনেকটা প্রাইস টিন করে নিয়েছে যে মার্কেটে ফিয়ার নেই। এক সপ্তাহ মার্কেটে এখানে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর পরপর দু সপ্তাহ মার্কেট ইনক্রিজ করে মার্কেট এখন হায়ার সাইডে যাওয়ার চেষ্টা করছে। সো মার্কেটে টপ হয়েছিল 50,000-এর কাছাকাছি। সো এবার যদি হাই মার্কেট ক্রস করতে পারে তাহলে কিন্তু মার্কেটের নেক্সট টার্গেট হয়ে যাবে 52,000, অর্থাৎ 52,000-এর কাছাকাছি কিন্তু মার্কেটে টপ আসতে পারে। সো সেই ধরনের পজিশান নিয়েই কিন্তু মার্কেট চলছে, অর্থাৎ মার্কেটে আপনারা স্টপ লস রাখতে পারেন 47,900, অর্থাৎ 48,000-এর স্টপ লস রেখে এখানে কিন্তু মার্কেটে আপ সাইডের জন্য কাজকর্ম করা যেতে পারে। সো আগামী দিনগুলিতে মার্কেট যে এর নিচে আসলে তবেই আমরা শর্ট করব এবং এখান থেকে কিন্তু যত নিচে ডিপ বাই the deep করে কিন্তু উপরে চলবো। 50,000 আমাদের ফার্স্ট টার্গেট, 50,000-এ আমরা কিছুটা মাল অর্ধেক করে নিতে পারি, তারপরে কিন্তু এখান থেকে এটা ফ্রি রাইড হতে দেবো 52,000-এর জন্য। সো 52,000 যদি চলে যায় তারপরে কিন্তু মার্কেটে ওখান থেকে আপসাইড আসতে পারে। সো আপসাইড গেনের জন্য মার্কেটে কিন্তু এখানে পজিটিভ বায়াস রয়েছে এবং মার্কেটের যে শর্ট ছিল সেই শর্ট কিন্তু কভার হওয়া শুরু হয়েছে এবং খুব যে এক সপ্তাহ শর্ট করেছে মার্কেট, তারপরে কিন্তু পরবর্তীতে মার্কেট দু সপ্তাহ ধরে শর্ট কভারিং করেছে। আমি FIDI ডাটাতে দেখাবো যে মার্কেট কীভাবে শর্ট কভারিং করেছে। সো মার্কেট এখান থেকে শর্ট করতে করতে এসছে নিচে এবং এইসব এরিয়াতে কনসলিডেশন করার পর এখানে কিন্তু জবরদস্ত বাই হয়েছে এবং 50,000-এর যে মুভ আছে 50,000 এটা যদি ক্রস হয়ে যায় তারপরে কিন্তু 52,000-এর জন্য মার্কেট কিন্তু এখানে হিট করার জন্য মার্কেট রেডি হচ্ছে। সো এই ধরনের মার্কেটে শর্ট করা এখানে কিন্তু মুশকিল, অর্থাৎ শর্ট করা কিন্তু এখানে যাবে না। সো আমরা দেখে নিই nifty ডাটা কীভাবে কী বলছে। সো আমরা nifty ডাটা আরও বুলিশ, nifty যে রেঞ্জের মধ্যে এখানে কাজকর্ম করছিল, উপরে যাচ্ছিলো নিচে আসছিলো, এখান থেকে উপরে যাচ্ছে নিচে আসছে, উপরে যাচ্ছে নিচে আসছে, উপরে যাচ্ছে, এবার কিন্তু উপরের দিকের মুভ শুরু করে দিয়েছে, অর্থাৎ এখানে কনসলিডেশন করার পরে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়া শুরু হবে। ডেইলি ক্যান্ডেলের ভিউ। সো মার্কেটে এই ধরনের এখানে কনসলিডেশন শুরু হবে, আগামী কিছুদিনের জন্য মার্কেট এখানে থেমে থাকবে এর মধ্যে, তারপরে যখন ব্রেকআউট করবে মার্কেট কিন্তু 23,800 24,000-এর কাছাকাছি কিন্তু মার্কেট এখানে আপসাইডে চলে যাবে। এবং ডাউন সাইডের প্লে কখন আসতে পারে, দেখুন এই ক্যান্ডেলে বাইং হয়েছে বিগ ক্যান্ডেলে, গত যে দিন ছিল এক্সপায়ারি, এই ক্যান্ডেলের নিচে অর্থাৎ 22,600 এর নিচেই কিন্তু ডাউন মুভ আসবে এবং সেই ডাউন মুভ কিন্তু সাপোর্টিভ এরিয়াতে থাকবে। এখানে 50 ডেজ যেহেতু ইএমএ আছে, এই ইএমএর কাছ থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরে যেতে পারে। ইএমএর নিচে যদি মার্কেট চলে আসে তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো ডাউনফল নিচের দিকে হতে পারে।
সো এই ধরনের দুটো মোমেন্টাম এখানে রয়েছে এবং মার্কেটে এই যে লেভেলটা রয়েছে এই লেভেলের নিচে মার্কেট যদি কখনো আসে তাহলে কিন্তু মার্কেটে ডাউন সাইড প্লে শুরু হয়ে যাবে এবং 20,000-এর লেভেলের জন্য মার্কেট কিন্তু তখন কাজকর্ম করা শুরু করবে। সো বুস্টিং এসছে আরবিআই থেকে, মার্কেটে বুস্টিং এসছে। আরবিআই বলেছে ডিভিডেন্ড দেবে 1 লক্ষ কোটি টাকার এবং সে নতুন গভর্নমেন্ট যেই আসবে না কেন সে কিন্তু এটা পাবে চেকের সাহায্যে। এবং দেখুন বাইং সিনারিও কিন্তু এখানে ঘটেছে, এখানে একটা বাইং হয়েছে, এখানে একটা বাইং হয়েছে এবং মার্কেট যখন এই 50 ডেজ ইএম এর উপরে ক্লোজ করেছে এই ক্যান্ডেলে বিগ হ্যামার, আমি তখনই ভিডিও করেছিলাম, মার্কেট কিন্তু বিগ আপসাইড করার জন্য মার্কেট রেডি হচ্ছে এবং অ্যাকচুয়ালি বিগ আপসাইড 23,000-এর লেভেল টাচ করেছে। এরপরে কিন্তু 23,800 লেভেল মার্কেট যাওয়ার জন্য চেষ্টা করছে। 23,800 লেভেল কিন্তু মার্কেটের জন্য ক্রুশিয়াল লেভেল, সেই লেভেল কিন্তু টাচ করার জন্য মার্কেট আছে। এবং এখানে যে শর্ট কভারিং হয়েছে সেটা কিন্তু বিগেস্ট শর্ট কভারিং এবং মার্কেটের যে আপসাইড আছে সেটা কিন্তু উপরের দিকে এইভাবে প্রাইস রেঞ্জ করে আমরা কিন্তু তৈরি করতে পারি, সেটা কিন্তু 23,800-র কাছেই মোটামুটি আসে। সো আপসাইডের জন্য এটা কিন্তু ভিউ রয়েছে আমাদের। এবং উইকলি ক্যান্ডেল আমরা যদি দেখে নিই তাহলে দেখবো মার্কেটে এখানে সেল অফ হয়েছে একটা উইকে এবং তারপরের উইকে কিন্তু বিগ বাইং হ্যাপেনিং হয়েছে এবং মার্কেট একটা কনসলিডেশন করার পরের থেকে এখানে কিন্তু যাচ্ছে, মার্কেট একবারে যাচ্ছে না, প্রাইস অ্যাকশানে দেখাচ্ছে কনসলিডেশন করার পরে তারপরে মার্কেট ব্রেকআউট করছে। অর্থাৎ এখানে কিন্তু মার্কেটের আপসাইড যথেষ্ট রয়েছে, মার্কেট যথেষ্ট আপসাইডে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। মার্কেটে ডাউন সাইড প্লে কখন হবে? যখন ডাউন সাইড প্লে, তারা এখন ডাউন সাইড প্লে করবেন না, ডাউন সাইড প্লে হবে এই যে টুইজার বটম ক্যান্ডেল তৈরি করেছে এর নিচে, অর্থাৎ এই ক্যান্ডেলটি যদি আমি এখানে মেপে দেখাই তাহলে এটা কিন্তু 22,000-এর লেভেল, 22,000-এর নিচে গেলে তবেই কিন্তু মার্কেটে ডাউন সাইড প্লে আসবে এবং ডাউন সাইড প্লে আসবে মার্কেটে 20,183, অর্থাৎ এই লেভেলের জন্য। আর এই যে গ্যাপ আছে নিচের দিকে, গ্যাপ কিন্তু পূরণ করতে মার্কেট আসবে। সো মার্কেটে ডাউন সাইড প্লে করার জন্য মার্কেটে অনেকটা জায়গা রয়েছে, স্কোপ রয়েছে, কিন্তু তার জন্য মার্কেটের নিচে আসতে হবে, 22,000-এর নিচে মার্কেটকে ক্লোজ করতে হবে। মার্কেটে 22,000-এর নিচে ক্লোজ করে সাস্টেন করতে হবে। এখানে দেখুন 22,000-এর নিচে অনেকবার এসেছে কিন্তু ক্লোজ করতে পারেনি, তার উপরে নিয়ে গেছে। বিভিন্ন ধরনের যে বাইং চলেছে এখানে। এবং সো মার্কেটে আমি এখানে দেখাবো এবার যে ডিক্সি ইন্ডেক্স আছে। সো ডিক্সি ইন্ডেক্সের জন্য মার্কেটে কিন্তু যথেষ্ট ভালো জায়গায় আছে, একই রকম জায়গায় আছে উইকলিতে। সো ডিক্সি ইন্ডেক্স এখান থেকে একই রকম জায়গাতে ঘোরাফেরা করছে, অর্থাৎ একটি বক্সের মধ্যে ঘোরাফেরা করছে, রেঞ্জের মধ্যে, অর্থাৎ এই রেঞ্জকে কিন্তু মার্কেট আপসাইডে শিফট হতে হতে যাচ্ছে, অর্থাৎ এটা আপসাইডের দিকে মার্কেট যেতে পারে, অর্থাৎ রেট কাট না হলে কিন্তু ডলার ইন্ডেক্স এখান থেকে আপসাইডে শুট আপ করতে পারে, অর্থাৎ মার্কেটের ক্ষেত্রে তখন কিন্তু পতন হতে পারে। সো আমাদের মার্কেট যখন হাই লাগাবে 23,800 24,000-এর কাছাকাছি, তারপর থেকে কিন্তু মার্কেটে ফল আসতে পারে এবং তখন আমরা ডিক্সিকে এইভাবে পজিশনে দেখতে পারি। সো বড়সড় ফল আসবে এবং তার জন্য আমাদের ওয়েট করতে হবে, এখনই আসবে না, হয়তো ইলেকশন হয়ে যাবে, ইলেকশনের দিন হয়তো মার্কেট 5% 6% আপ মুভ থাকবে। তারপরে পরবর্তীতে কিছুদিনের জন্য মার্কেটে যখন ক্রেজিনেস চলে আসবে যে মার্কেট আর নিচে আসবে না, নতুন গভর্নমেন্ট ফর্ম হয়ে গেছে, তারপরে কিন্তু এখান থেকে সেল অফ হতে পারে। সো সবাই তো প্রফিট বুকিং করতে চায়, প্রফিট বুকিং করবে যখন তখন কিন্তু মার্কেট নিচে আসবে। সো আমরা দেখে নিই বিগ ব্যাঙ্কগুলি কীভাবে কাজ করেছে। এইচডিএফসি ব্যাঙ্ক, সেটা আপনারা সবাই জানেন যে কীভাবে কাজ করেছে। এইচডিএফসি ব্যাঙ্ক এখানে যে 200 ডেজ উইকলি ইএমএস আছে তো তার উপরে চলে গেছে এবং এখানে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে মার্কেট যথেষ্ট পজিটিভ আছে এবং উইকলিতে যদি এখানে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে এখানে একটি ক্রস ওভার তৈরি হয়ে যায়, গোল্ডেন ক্রস ওভার, তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংক আবার নিচে আসতে পারে এবং গোল্ডেন ক্রস ওভার এখানে যদি তৈরি না হয়ে এখান থেকে ডাইরেক্ট উপরে যায় তাহলে কিন্তু মার্কেটে এখান থেকে এই 200 ডেজ ইএমএ নিচের দিকে যাবে এবং এখান থেকেই কিন্তু আপনার 50 ডেজ ইএমএ যেটা আছে সেটা উপরের দিকে চলে যাবে এবং ক্যান্ডেল উপরের দিকে ক্লোজ হবে। সো 50 ডেজ ইএমএ এখান থেকে ঘুরে উপরের দিকে যাবে এবং 200 ডেজ ইএমএও এখান থেকে ঘুরে উপরের দিকে যেতে পারে। আর যদি এখানে গোল্ডেন ক্রস ওভার তৈরি হয়ে যায়, বিয়ারিশ গোল্ডেন ক্রস ওভার, তাহলে কিন্তু এইচডিএফসি ব্যাংক নিচে যাবে। সো এখানে এই ধরনের প্রক্রিয়া এখানে চলছে মার্কেটে। অবশ্যই এরকমও চলে যে মার্কেটে ক্যাশে বাই করে নিয়ে ফিউচারে সেল করে দেওয়া হয়। এখানে ফিউচারেও স্টকে বাই করে নেওয়া হয়েছে, অর্থাৎ এইচডিএফসি ব্যাংক ইত্যাদি যে বড় ব্যাংক আছে তাদের ফিউচারকে বাই করে নেওয়া হয়েছে এবং ক্যাশ মার্কেটেও এখানে কিন্তু বাইং করা হয়েছে, কারণ গত দিনের যে ক্যাশ মার্কেটে ছিল সেখানে কিন্তু 4000 কোটি টাকার ফার্স্ট টাইম বাইং এসেছে। সো আমি চলে যাই আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে, নিচের দিকে হ্যামার তৈরি হয়েছে, সাপোর্ট লেভেলের কাছ থেকে হ্যামার তৈরি করেছে উইকলিতে। স্টেট ব্যাংক উপর দিক থেকে হ্যামার তৈরি করেছে, অ্যাক্সিস ব্যাংক যথেষ্ট ভালো মুভে রয়েছে, কোটাক ব্যাংকও এখানে কনসলিডেশন এরিয়ার মধ্যে রয়েছে, পাঞ্জাব ব্যাংক ডোজি তৈরি করেছে এবং যে nifty পিএসইউ ইন্ডেক্স সে তো হায়ার হাই তৈরি করে চলেছে। স্মল ক্যাপে টুইজার বটম তৈরি হয়েছে এবং উপর দিকে একটি টাইনি ক্যান্ডেল তৈরি হয়েছে, উইকলিতে ক্লোজ করেছে। সো স্মল ক্যাপের ক্ষেত্রে এখানে একটু মুশকিল হতে পারে। স্মল ক্যাপ কিন্তু এখানে বিয়াররা অনেকবার ট্রাই করেছে, এখানে একবার ট্রাই করেছে, এখানে একবার ট্রাই করেছে এবং এই যে একটা র্যালি এবং তারপরে কিন্তু এখানে প্রফিট বুকিং চলছে। সো স্মল ক্যাপের ক্ষেত্রে মার্কেট ধীরে ধীরে নিচের দিকে আসতে পারে এবং আমার যে একটা প্রেডিকশন লাইন ছিল সেটা কিন্তু এখান দিয়ে এইভাবে ছিল, সেটা কিন্তু ক্রস হয়ে গেছে এবং যে টার্গেট হিটের লাইন ছিল সেটাও কিন্তু টার্গেট হিট হয়ে গেছে। সো স্মল ক্যাপের ক্ষেত্রে আমার মনে হয় বিগ প্লেয়াররা এখান থেকে প্রফিট বুকিং করতে পারে। সো আমি মিড ক্যাপে চলে যাই। মিড ক্যাপ ইন্ডেক্স যথেষ্ট স্ট্রং আছে এবং স্মল ক্যাপের মতো উপর দিকে কিন্তু একটু প্রবলেম চলছে। অটো ইন্ডেক্স মানে খুবই ভালো আছে, অটো ইন্ডেক্সে কিন্তু বাইং করতে যেতে হবে। ইনফ্রাস্ট্রাকচার যে স্টক আছে সেটা কিন্তু এখনও ইন্ডেক্স টার্গেট মিট করেনি, ইনফ্রাস্ট্রাকচারে এখনও পজিটিভিটি আছে। আইটিতে আপনারা বাইং করে চলতে পারেন, যেহেতু IT অনেক নিচে পড়ে আছে। So metal index target hit হয়ে গেছে, ব্যাংকিং রিয়ালিটি সেক্টর ইন্ডেক্সও টার্গেট হিট হয়ে গেছে। সো ফিনান্সিয়াল ইন্ডেক্স যেটা আছে ছোটো ছোটো ব্যাংক সেগুলো এখনও আপসাইড দেওয়ার জন্য তৈরি আছে। এনার্জি সেক্টর নতুন হাই তৈরি করছে, এনার্জি সেক্টরেও বাইংয়ের যে সিচুয়েশান আছে সেটা তৈরি। ফার্মাতে কিন্তু এখানে সমস্যা আছে, ফার্মা এখনও টার্গেট হিট করেনি, তবু এখানে কিন্তু একটি নেগেটিভ ক্যান্ডেল তৈরি হয়ে গেছে। সুতরাং ফার্মা কিছুটা নিচে এসে তারপরে কিন্তু আপসাইডে মুভ করতে পারে। সুতরাং আপসাইড মুভমেন্টাম মার্কেটে রয়েছে। সো আমি চলে যাই যে ইউএস মার্কেট আজকে কীভাবে কাজ করে। দেখুন কালকে ইউএস মার্কেটে বড় সড়ো সেল আপের পরে আজকে ইউএস মার্কেট কিন্তু ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। সো এখানে যদি সাপোর্ট নিয়ে নেয় তাহলে ঠিক আছে, যদি সাপোর্ট না নিতে পারে তাহলে কিন্তু ইউএস মার্কেট এখান থেকে অনেকটা করে বড় বড় ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে আসতে পারে। ফার্স্ট টার্গেট হয়ে যাবে 38,500 এবং নেক্সট টার্গেটের ক্ষেত্রে মার্কেট 37,700 এবং তারপরে কিন্তু ইউএস মার্কেট এখান থেকে যথেষ্ট পরিমাণে ফল হতে পারে যদি রেট কাটের নিউজ ঠিকঠাক মতো না আসে। আজকের ইউএস মার্কেট কিন্তু যে 50 EMA আছে তার নিচে ইউএস মার্কেট এখান থেকে হেড আপ করতে পারে নিচের দিকে ডাউন সাইডে। সো S&P 500 positive দেখাচ্ছে, ন্যাসডাক পজিটিভ, যদিও একটি বেবি ক্যান্ডেল তৈরি করছে। হ্যাংস্যাং ইন্ডেক্স এখান থেকে নিচের দিকে আসছে, যেহেতু একটা নিউজ এসছে চায়না এবং তাইওয়ানের মধ্যে একটি যুদ্ধ তৈরি হওয়ার সম্ভাবনা হচ্ছে। সো সেক্ষেত্রে মার্কেট নিচে এসছে এবং এটি একটি গুড সাইন মার্কেট বাড়ার জন্য, যেহেতু মার্কেট এখানে উপরের দিকে গেছে, নিচের দিকে এসছে, তারপরে কিন্তু উপর দিকে গেলে মার্কেটে যথেষ্ট আপ মুভ হয় এবং এই ধরনের নিউজ, এই ধরনের সিনারিও মার্কেটে আসে, যথেষ্ট পরিমাণে বিয়ার এখানে অ্যাক্টিভ হয়ে যায় এবং এই বিয়াররা যখনই এখানে ফেসে যায়, শর্ট কভারিং যখন মুভ আসে তখন কিন্তু মার্কেট আপ সাইডে যায়। সুতরাং এটা একটা গেম পজিশন বলা চলে, বা একটা যদি আপনি চালের মতো ধরেন, মহাভারতের চালের মতো, তাহলে কিন্তু মার্কেট সহজ। যে গেম চলে এখানে সেই চাল আপনাদের বিভিন্ন রকমের নিউজ এইসব দিয়ে ইত্যাদি দিয়ে এখানে বিয়ারিশ করে দেওয়া হয়, বুলিশ করে দেওয়া হয়। আবার দেখুন এখানে ডেইলি ক্যান্ডেলে যে ক্রস ওভার হয়েছে, সুতরাং এখান থেকে মার্কেটে বুলিশ হওয়াই যায়, যেহেতু এখানে সাপোর্ট জোনের কাছেও মার্কেট চলে এসেছে। সুতরাং হ্যাংসেং মার্কেট আপ সাইডে বাড়তে পারে এবং এখানে এই বিয়াররা যখন ফেসে যাবে তখন কিন্তু মার্কেট আপ সাইডে আরও পরিমাণে বেশি পরিমাণে পুশ হবে। সুতরাং এটি কিন্তু মার্কেটের একটি বিশেষ লার্নিং, যেটি আমি এখানে দিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে। এই লার্নিংয়ের উপরে আমি একটি বড় ভিডিও বানাবো পরে। সো আমি একটু ইন্ডিয়া ভিক্স দেখে নেব। সো ইন্ডিয়া ভিক্সের চার্ট আমি এখানে খুলে নিয়েছি, ইন্ডিয়া ভিক্সের চার্ট আমি এখানে দেখতে পাচ্ছি। সো ইন্ডিয়া ভিক্স এখানে দেখাচ্ছে যে আপে রয়েছে। সুতরাং ইন্ডিয়া ভিক্স যখন আপে রয়েছে তখন কিন্তু মার্কেট এখানে কি হবে, মার্কেট এখানে ক্র্যাশ হয়েছিল। ইন্ডিয়া ভিক্স যখন আপে ছিল মার্কেট এখানে ক্র্যাশ হয়েছিল। সো এখান থেকে আমি বলেছি ইন্ডিয়া ভিক্স যখন আপে থাকবে মার্কেট ক্র্যাশ হয়েছিল, সুতরাং এখান থেকে কিন্তু আমরা বাইং করতে পারি, অর্থাৎ ইন্ডিয়া ভিক্স এখান থেকে ধীরে ধীরে নিচে আসবে এবং ইন্ডিয়া ভিক্স যখন এখানে আসবে তখন কিন্তু মার্কেট আপে থাকবে, যথেষ্ট আপে থাকবে এবং তারপরে এখান থেকে কিন্তু আমরা এখানে ইন্ডিয়া ভিক্স এখানে আসবে, মার্কেট আপে থাকবে। ইন্ডিয়া ভিক্স এখানে আছে, মার্কেট কীরকম ছিল, মার্কেট নিচের দিকে ছিল। ইন্ডিয়া ভিক্স ধীরে ধীরে কমবে, মার্কেট এখান থেকে কিন্তু ধীরে ধীরে বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, আরও বাড়বে। ইন্ডিয়া ভিক্স ধীরে ধীরে নিচে আসবে এবং এইসব পজিশনে যখনই আসবে ইন্ডিয়া ভিক্স মার্কেট তখন উপরে থাকবে। তখন আমরা যদি শর্ট করি তারপরে কিন্তু মার্কেট ধীরে ধীরে নিচে আসবে এবং ইন্ডিয়া ভিক্স ধীরে ধীরে উপরে যাবে। সুতরাং এই ধরনের মুভ কিন্তু মার্কেটে চলে। এটা 1, এটা 1, এটা 2, এটা 2, এটা 3, সুতরাং এই যে ভিক্স আর এটা হলো মার্কেটের ইন্ডেক্সের যেটা বলতে পারেন, মার্কেট অথবা ইন্ডেক্স, মার্কেট অথবা ইন্ডেক্স যেটা বলতে পারেন। সুতরাং এইরকম সিনারিও মার্কেটে ইন্ডিয়া ভিক্স মার্কেট নিচে এসছে, ইন্ডিয়া ভিক্স ধীরে ধীরে উপরে গেছে, মার্কেট উপরে যাচ্ছে, ইন্ডিয়া ভিক্স ধীরে ধীরে নিচে আসবে, মার্কেট যথেষ্ট উপরে চলে যাবে, ইন্ডিয়া ভিক্স এখানে চলে আসবে। তারপরে যদি শর্ট করেন ইন্ডিয়া ভিক্স উপরে চলে যাবে, মার্কেট কিন্তু তখন থেকে নিচে চলে আসবে। সো এটা একটা কিন্তু সিনারিও। সো এই ধরনের স্ট্র্যাটেজিও কিন্তু আপনারা তৈরি করতে পারেন এবং ইন্ডিয়া ভিক্স যখন 16-র নিচে আসবে তখন কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে আপসাইড মুভিং মোমেন্টাম শুরু হবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সাবধানে ট্রেড করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you, have a good trading day ahead.